এই যে সেতুটা নির্মাণ হলো, এটা শুধু বাইনান গ্রাম পঞ্চায়েতের মানুষ যে উপকৃত হলো তা নয়,
যে আমরা দীর্ঘদিন ধরে চিন্তা করে এসেছি, ভেবে এসেছি যে স্বপ্নটা ছিল এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন আর পঞ্চায়েত সমিতির সদস্য মমতাজ আহমেদ, পঞ্চায়েতের অন্যতম সদস্য নজরুল ইসলাম এটাকে বাস্তবায়িত করার জন্য সর্বতোভাবে সাহায্য করেছেন।
এবং এই যাতায়াত করার ফলে বিভিন্ন ব্যবসায়িকভাবে উন্নতি হবে এবং আমাদের দুটো এলাকা, দুটো দুটো তিনটে পঞ্চায়েতের মধ্যে সংযোগটা আরও সুদৃঢ় হবে, ঐক্য মজবুত হবে এবং সম্প্রীতিটাও আমাদের মজবুত হবে এবং ব্যবসার আদান প্রদানও হবে প্রদানও হবে। বাইনান গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত বাসিন্দা আছেন তারাও সর্বতোভাবে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছেন এই সেতুটা যাতে বাস্তবে রূপ দিতে পারে। এইখানে হাইমাস লাইট বসানো হবে, কমিউনিটি টয়লেট করা হবে, এখানে বাজার বাজার বসানো হবে, ঠিক আছে। এই এইভাবে আমাদের পরিকল্পনা আছে পঞ্চায়েতের তরফ থেকে।
অনেক জায়গায় অনেক সমস্যা ছিল, কারণ এই সেতুটা যে রাস্তা দিয়ে হওয়ার কথা সেটা কিন্তু সম্পূর্ণ নতুন, ফলে আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। বাইনানের রাস্তা যেমন ভূমি আমরা যাদের কাছে অনুরোধ করেছি তারা সর্বতোভাবে সহযোগিতা করলেন, সেই সঙ্গে বাঙালপুর গ্রাম পঞ্চায়েত, হাটুরিয়া গ্রাম পঞ্চায়েত দুটোর সঙ্গেও মিলিত হলো, তারাও আমাদের সঙ্গে অত্যন্তভাবে সহযোগিতা করার জন্যে আজকে এই বাস্তব রূপদান। যেটা হলো যে আমরা দীর্ঘদিন ধরে চিন্তা করে এসেছি, ভেবে এসেছি, কিন্তু আজকে এই জায়গায় এসে বাইনান গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে যে স্বপ্নটা ছিল এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্যে আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমার ইঞ্জিনিয়ার সাহেব আছেন এবং আমার পঞ্চায়েত সমিতির সদস্য মমতাজ আহমেদ এবং আমার পঞ্চায়েতের অন্যতম সদস্য নজরুল ইসলাম, এরা সব সময় কাছে থেকেছেন, সঙ্গে থেকেছেন এবং এটাকে বাস্তবায়িত করার জন্য সর্বতোভাবে সাহায্য করেছেন। অনেক জায়গায় অনেক সমস্যা ছিল, কারণ এই সেতুটা যে রাস্তা দিয়ে হওয়ার কথা সেটা কিন্তু সম্পূর্ণ নতুন, ফলে আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। বাইনানের রাস্তা যেমন ভূমি আমরা যাদের কাছে অনুরোধ করেছি তারা সর্বতোভাবে সহযোগিতা করলেন, সেই সঙ্গে বাঙালপুর গ্রাম পঞ্চায়েত, হাটুরিয়া গ্রাম পঞ্চায়েত দুটোর সঙ্গেও মিলিত হলো, তারাও আমাদের সঙ্গে অত্যন্তভাবে সহযোগিতা করার জন্যে আজকে এই বাস্তব রূপদান।
আমার ছোটোবেলাতে দেখা যে বাঙালপুর আর বাইনানের মানুষ, খেয়াঘাট ছিল তখন, এখানে নৌকা চলতো, এপার ওপারে, এপারে মানুষ ওপারকে দেখ দেখতো, ওপারে যাওয়ার ইচ্ছা দেখ যে ওপারে যাবো আমরা, ওপার থেকে মানুষ দেখতো যে এপারে আসবো। সেটা কিন্তু দুটো গ্রামের মানুষেরই দীর্ঘদিনের ইচ্ছা, দীর্ঘদিনের স্বপ্ন, সেটা আমরা আজকে বাস্তবে রূপ দিতে পেরে, বাস্তবায়ন করতে পেরে আমরা খুবই খুশি। আমরা বাইনান এবং বাঙালপুর মানুষকে ধন্যবাদ জানাবো এই সহযোগিতা করার জন্য, এইটাতে এই সেতুটা তৈরি করার জন্য সাহায্য করার জন্য।
ব্যয় হলো?
এটা সাত লাখ টাকা ব্যয় হয়েছে।
এই যে সেতুটা নির্মাণ হলো, এটা শুধু বাইনান গ্রাম পঞ্চায়েতের মানুষ যে উপকৃত হলো তা নয়, বাইনান গ্রাম পঞ্চায়েতের সাথে বাঙালপুর গ্রাম পঞ্চায়েত, হাটুরিয়া গ্রাম পঞ্চায়েত এবং আমাদের প্রতিবেশী পঞ্চায়েত কুশবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, এই তিনটে চারটে পঞ্চায়েতের বিভিন্ন মানুষ এই এই সেতুটা এই সেতুটা সংযোগ হওয়ার ফলে উপকৃত হবে। বহু মানুষ এখান থেকে নিত্যদিন যাতায়াত করবে এবং এই যাতায়াত করার ফলে বিভিন্ন ব্যবসায়িকভাবে উন্নতি হবে এবং আমাদের দুটো এলাকা, দুটো দুটো তিনটে পঞ্চায়েতের মধ্যে সংযোগটা আরও সুদৃঢ় হবে, ঐক্য মজবুত হবে এবং সম্প্রীতিটাও আমাদের মজবুত হবে এবং ব্যবসার আদান প্রদানও হবে প্রদানও হবে। তাই আমি বাইনান গ্রাম পঞ্চায়েতের প্রধানকে আমি সর্বতোভাবে আমি সহযোগিতা করেছি যতটা পেরেছি এবং বাইনান গ্রাম পঞ্চায়েতের প্রধানের অক্লান্ত পরিশ্রম উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং সেই সাথে পঞ্চায়েতের যারা পঞ্চায়েত সদস্য আছেন এবং ভূমিদাতা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকার যে সমস্ত বাসিন্দা আছে, আমাদের বাইনান গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত বাসিন্দা আছেন তারাও সর্বতোভাবে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছেন এই সেতুটা যাতে বাস্তবে রূপ দিতে পারে। তাই আমি এলাকার সমস্ত মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ঐতিহাসিক মুহূর্তে। এই ঐতিহাসিক মুহূর্তে আমি সাক্ষী হতে পেরে আমরা খুব নিজেকে আমরা ধন্য মনে করছি এবং আমি আশা করব ভবিষ্যতে বাঙালপুরের ওই সংযোগ স্থলটা বাঙালপুর গ্রাম পঞ্চায়েত ওই রাস্তাটা নির্মাণ করবে, করার পরে আমরা আগামী দিনে এই এলাকাটাকে আরও আরও পঞ্চায়েতের নেতৃত্বে, প্রধান সাহেবের নেতৃত্বে এটাকে আরও ডেভেলপ হবে। এইখানে হাইমাস লাইট বসানো হবে, কমিউনিটি টয়লেট করা হবে, এখানে বাজার বাজার বসানো হবে, ঠিক আছে। এই এইভাবে আমাদের পরিকল্পনা আছে পঞ্চায়েতের তরফ থেকে। সেইভাবে প্রধান সাহেব অনেক সচেষ্ট, অনেক চেষ্টা করছে এই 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 সেতুটাকে বা এই এলাকাটাকে কীভাবে আরও উন্নয়ন করা যায়। আমাদের এখানে বিধায়ক সাহেব এসেছিলেন, আমতা কেন্দ্রের বিধায়ক সাহেব এসেছিলেন, বাগনান কেন্দ্রের বিধায়ক সাহেব এসেছিলেন এবং আমাদের বিডিও সাহেব ছিলেন। সকলে মিলেই এইটাকে চাইছে যে আরও কীভাবে এটাকে উন্নয়ন করা যায়। সকলে সব রকম সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আমরা সকলকে সঙ্গে নিয়েই bainan panchayat এগিয়ে চলবে, আগামী দিন উন্নয়নের পথকে আরও প্রশস্ত করবে, এই আমরা আশায় আছি। আমরা এই আশায় আমরা লড়ছি এবং এই আশায় আমরা সচেষ্ট আছি।
কতদিনের মধ্যে হবে মূলত এই কাজ?
আমরা চেষ্টা করছি, আমাদের প্রধান সাহেব অত্যন্ত অ্যাক্টিভ আছেন, উনি সর্বতোভাবে চেষ্টা করছেন এটাকে কিভাবে কি এটাকে সম্প্রসারণ করা যায়, এই এলাকাকে কীভাবে উন্নয়ন করা যায়। প্রধান সাহেবের সাথে আমাদের এনএস সাহেব আছেন, উনিও যথেষ্টভাবে এটাকে নিয়ে খুব এক্সাইটেড, খুব প্রচণ্ড এটাকে নিয়ে ভাবছেন, ওনারা চিন্তাভাবনা করছেন। নিশ্চিতভাবে আমি আশা করব যে বাইনানের মানুষের যদি সহযোগিতা থাকে এবং যদি সরকারের সদিচ্ছা থাকে, এইটা আগামী দিনে অনেক বড় জায়গায় যাবে, এই এলাকাটা আরও উন্নয়ন হবে।
আমাদের বাইনান গ্রাম পঞ্চায়েতের আমাদের প্রধান অজয় মুখার্জির নেতৃত্বে আমাদের বাইনান গ্রাম পঞ্চায়েতের একটা উন্নয়নের একটা ধারা, সেই ধারাকে বজায় রেখেই পার্শ্ববর্তী পঞ্চায়েতের সাথেই একটা যোগসূত্র গড়ে তোলা, এখন স্বপ্ন আমাদের প্রধান সাহেবের অনেক বড়, অনেক চিন্তাভাবনা খুব উচ্চমানের, কিন্তু ক্ষমতা খুবই সীমিত। খুব যৎসামান্য টাকায় এই প্রকল্প আমরা নির্মাণ করেছি। এখন আমাদের সমস্ত জেলা থেকে শুরু করে রাজ্যের কাছে আমাদের প্রধান সাহেব ইতিমধ্যেই তাদের বার্তা দিয়েছে যে এই প্রকল্পটাকে যদি আরও কংক্রিটের যদি সেতু করা যায় ভবিষ্যতে, তাহলে এই তিনটে চারটে পঞ্চায়েতের মানুষ একটা যোগাযোগের মাধ্যম পাবে, আর তার মাধ্যম দিয়েই মানুষের যা কিছু অর্থনৈতিক বিকাশ, ব্যবসা বাণিজ্যের বিকাশ সাধিত হবে। এই চিন্তাভাবনা করেই আমরা আমাদের পঞ্চায়েতে মাননীয় প্রধান মহাশয় এই উদ্যোগটা গ্রহণ করেছেন। আমরা সমস্ত পঞ্চায়েত সদস্য হিসাবে ওনার পাশে থেকেছি এবং আগামী দিনে যাতে জেলা, রাজ্য সমস্ত দপ্তরে যাতে এই বিষয়টা নিয়ে আগানো যায়, সেইটা আমরা ওনার পাশে থাকব, উনি চেষ্টা করবেন, এইটুকুনি বলার।